কি ব্যাপার, কটা বাজে এখন?
সায়ন,
12:30 বাজে, আপনি আজকে এখন কফি খাচ্ছেন?
ওই একটু হালকা পাতলা টিফিন করলাম, একটু মুড়ি আর একটু কফি।
মুড়ি আর কফি।
আজকে আর বেশি কিছু টিফিন হেলদি করিলাম না,
আজকে
আজকে ছুটি তো, বাইরে আছি
আজকে ছুটির দিন, আমার শরীরটা খারাপ ওই কদিন ধরে উনি খাটাখাটনি করছেন, আজকে একটু রিল্যাক্স মুডে আছেন। ঠিক আছে, আজকের দিনটা
না, রিল্যাক্স করে না, কাজ আছে আমার।
হ্যাঁ কাজ আছে, মানে কোনো বাউন্ডিং নেই যে এটা করতে হবে ওটা করতে হবে, দোকানে যেতে হবে, একটা চাপ থাকে তো, সেই চাপটা নেই।
আজকে রান্না বান্না খুব কম, চাপের নেই। হ্যাঁ, চাপটা নেই, চাপটা কম আছে, ওই জন্য আমি রিল্যাক্স করতে আছি সমানে, কিন্তু রিল্যাক্স করলে হবে না। ডাল পড়ে আছে এখানে সামনে, কাল একটুখানি একটা এনগেজমেন্ট পার্টিতে গেছিলাম, ওইখানে সব।
জামা কাপড়, আমাদের জামা কাপড় রাখার জায়গা
হ্যাঁ, ও সবারই, শুধু আমাদের না, শুধু আমাদের কথা নয়।
না না আমরা একটু বেশিই করি,
না না, আপনারা আমায় কমেন্টস করে জানাবেন তো যে আপনাদের বাড়িতে এরকম থাকে কিনা কোনো চেয়ারে।
থাকলেও আমরা একটু।
চেয়ার ফাঁকা থাকা মানেই জামা কাপড়ের ডাল, কেউ বলুক আর না,
রান্না বান্নার ব্যবস্থা হয়ে গেছে, সব কমপ্লিট?
সব কমপ্লিট।
ঠিক আছে।
ডাল
হুম,
তাই কাজ করি। এই যে ফ্লিপকার্টে একখানা জুতো এসছে, আমি তো অর্ডার দিইনি, আমার হাজব্যান্ড অর্ডার দেয়নি, আমার মেয়ে দিয়েছে কিনা এখন জানি না।
কই
তবে মেয়ে একবার বলেছিল যে ওর একটা বান্ধবী দিয়েছে, এখন তার কিনা আমি তাও জানি না।
কই কি জুতো?
হ্যাঁ, জুতোটা বেশ দেখতে ভালো, মেয়েদেরই জুতো।
ও থাক, খুলতে হবে না তাহলে, থাক।
না খুলিনি, আচ্ছা থাক।
হুম, আরে সানগ্লাস রাখো কেন বর্ষার দিনে তুমি?
ও আরে না, সেই পুরী গেছিলাম না, সেই পুরীর থেকে আমার ব্যাগের মধ্যেই পড়ে রয়েছে সানগ্লাসটা।
হুম, তাই এগুলো সরাও, গুছিয়ে দাও, আস্তে আস্তে গুছিয়ে নাও।
এবার সব গোছাবো, গোছাবো বলে রেডি হয়েছে।
ঠিক আছে,
যাই হোক, good morning, welcome back to my channel.
এখন আর গুড মর্নিং নেই, সরি, 12:30, গুড আফটারনুন।
না আছে আছে আছে, 12টা বাজে এখন, এখন যাই হোক, গুড আফটারনুন তাই বললাম। বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি বৃষ্টির মতো না, শ্রাবণের যেরকম বৃষ্টি সেরকমই হচ্ছে। শ্রাবণ ভাদ্র মাসের বৃষ্টি,
শ্রাবণের গানটা কি আছে?
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে, ঠিক সেরকমই হচ্ছে, ওই রকমই।
বাহ, সাবাস, সুন্দর লাগলো আপনার এই গান দিয়ে আজকের আমাদের এই blog শুরু হলো, তাই তো?
হ্যাঁ, গরম কমছে না, গরম ভ্যাবসা, একটা ভ্যাবসানি গরম পড়েছে।
তারপরে লাইনটা কি মনে আছে? জোরে
মতো জানি না,
ধরে, এটা এটা কি?
ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে।
অরুক ঝরে অরুক ঝরে, বাহ, এটা আমার কলার টিউন, কলার টিউন, রিংটোন না, কলার টিউন।
তোমার রিংটোন? ও কলার টিউন, ও এ তো আজন্মকাল।
চেঞ্জ করতে হবে, 2 বছর ধরে চলছে, এইবার চেঞ্জ করবো, এইবার চেঞ্জ করবো, কারণ আষাঢ় মাস শেষ হয়ে গেল,
হ্যাঁ ঠিক আছে, শ্রাবণ মাস শেষ হয়ে গেল,
এই সরি ভুল বলছি, আষাঢ় শ্রাবণ, শ্রাবণ শেষ হতে চললো নাকি হয়ে গেল, আজকে শেষ সোমবার, কিন্তু
শ্রাবণ শেষ হলো আজকে লাস্ট সোমবার, আজকে শিবের সোমবার লাস্ট।
শিবের সোমবার না,
শিবনিবাস যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বিশাল ভিড়, আজকে তো যেতে পারবো না।
অন্যদিন যাবো, একটু ইচ্ছা আছে শিবনিবাসে যাওয়ার।
বাইরে ওয়েদারটা কেমন?
বাইরে ওয়েদার এই বৃষ্টি হলো, এখন ওয়েদার কেমন জানি না আমি। এই জাস্ট বৃষ্টি হয়ে গেল নাকি এখনো হচ্ছে?
বাইরে না, এ বৃষ্টি মানে সেই অর্থে বৃষ্টি না, বর্ষার ওই একটা, কিন্তু গুমোট ওয়েদার,
বিশাল ঘুমোতে
ওই হালকা ঝিরিঝিরি করে পড়ছে। ঠিক আছে, তুমি কাজগুলো করে নাও।
হালকা। ঠিক আছে, কাজগুলো কমপ্লিট করি, না হলে
এই যে আমার খাওয়ানো চলছে,
কত সুখ।
আর কদিন একটু সুখ করে নি। না, বাড়ির গিন্নি আমার বেশ যত্নার্থী করছে।
হ্যাঁ এ না, ওই লঙ্কাগুলো দেখ ওখানে পড়ে গেছে, একটু তুলে দে বাবা। কি ফ্রিজের কাছে লঙ্কাগুলো পড়ে গেছে, তুলে দে না শোনা। কি লঙ্কা? লঙ্কা, কাঁচা লঙ্কা।
লঙ্কা পুরো লঙ্কা।
বন্ধ করো।
আবার কি দিয়ে ভাত মেখে আনতে গেছে, দেখা যাক। মনে হয় মাছের ঝোল দিয়ে, মাগুর মাছের ঝোল। আবার এক বন্ধু পুকুর থেকে মাগুর মাছ ধরেছে, নদীতে মাছ ধরতে গিয়ে মাছ পায়নি, তাই তারা এক পুকুরে বসে ছিপ মেরে বড় সাইজের মাগুর মাছ ধরেছে। তো সেই মাগুর মাছের ঝোল, তো মাগুর মাছ ধরেছে দেখে আমার জন্য 3 পিস কাঁচা মাগুর মাছ পাঠিয়েছে, সেটাই রান্না করেছে।
হুম ওই যে।
মাগুর মাছটা কই বাবা, কি বড় মাগুর মাছ! এই মাগুর মাছের ঝোল দিয়ে তা পাঠিয়েছে, বল তুই খা, তা পাঠিয়েছে খাই নাকি? তুমি খেয়েছো?
হুম হ্যাঁ, মেয়ের জন্য রেখেছি, তোমাকে দিলাম।
ভালো হয়েছে? বাহ, দারুণ স্বাদ, দারুণ দারুণ, বুঝলে?
হুম খুব ভালো হবে।
খেয়ে নে, চলুন।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সাদর আমন্ত্রণ বার্তা পৌঁছে দিচ্ছি। প্রার্থনা করি আপনাদের সকলের সবান্ধব সান্নিধ্য এবং সহৃদয় সক্রিয় সহযোগিতার সংস্পর্শে সর্বাঙ্গ সুন্দর ও সাফল্যমণ্ডিত হয়ে উঠুক কোটপাড়া বিশ্বেশ্বর মন্দিরের আজকের এই সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে গৌরবান্বিত করতে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন রানাঘাট পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী কৌশল দেব বন্দ্যোপাধ্যায় মহাশয়। সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন বিশিষ্ট শিল্পীবৃন্দ। আজকে এই অনুষ্ঠানে আবৃত্তি পরিবেশন করবেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী, আমাদের সকলের অত্যন্ত প্রিয় দিদি শ্রীমতী পাপিয়া বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি রয়েছে আরো নানা ধরনের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। থাকবে নৃত্যানুষ্ঠান পরিচালনায় ব্ল্যাক স্পাইডার ডান্স গ্রুপ, জয়তারা লোকব্যান্ডের সহযোগিতায় বাউল অনুষ্ঠানে আজ অংশ নেবেন বিশিষ্ট বাউল শিল্পী সঞ্জয় কীর্তনিয়া, সাক্ষী গাঙ্গুলি ও আয়োজন করা হয়েছে। আপনারা সপরিবারে উপস্থিত থেকে এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করে তুলুন। কোটপাড়া বিশেশ্বর মন্দিরের পক্ষ থেকে এই আমাদের একান্ত প্রার্থনা। ধন্যবাদ।
সন্ধ্যে থেকে শুয়ে বসেই দিনটা কাটিয়ে দিলাম। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, গেছিলাম একটুখানি ওই আমার বাপের বাড়ির পাড়ার ওখানে ওই ঘাটের ধারে শিব মন্দিরটার কাছে, শিব মন্দিরের ওখানে গেলাম, একটুখানি বসলাম, বসে একটুখানি ছবি টবি নিলাম, নিয়ে তারপরে চলে এলাম, বাড়ি এলাম। বাড়ি এসে দাদাকে একটু চা করে দিলাম, চাটা করে দিয়ে একটুখানি মুড়ি মেখে দিলাম, মুড়ি না চিড়ে ভাজা মেখে দিয়েছিলাম, তা চিড়ে ভাজা দিয়ে খেয়ে চাটা খেয়ে অনেকগুলো কাজ ছিল পেন্ডিং, যেহেতু দোকানে যাচ্ছে না সেহেতু আমি ওই জিনিসপত্রগুলো সব নিয়ে আসি ঘরে, মানে ওই বিলপত্র সব, তাই বিলপত্রগুলো সব দেখছিল, বিলপত্রগুলো দেখে একটু আগে শুতে গেল, বললো তাহলে আমি একটুখানি শুই, এখন যখন কিছু করার নেই না তাহলে শো। তা বললো তুমি যখন খাবে আমাকে তাহলে বলো, ডেকো, তখন একবারে খেয়ে নেবো। না ঠিক আছে, সবে 10টা 10 বাজে, 10:30 বাজুক তারপরে খাবো। আর কি বলুন তো, একটা দিন যেহেতু আমি বুঝতে পারি যে দাদা সারা সপ্তাহ বা দোকান করে করে সোমবার কেন এত ল্যাথার্জি আসে তার শরীরে। হ্যাঁ, এবার আমি এক সপ্তাহ করে আমি বুঝতে পারছি যে কেন ল্যাথার্জি আসছে এত, এবার ওই জন্য দাদাকে দোষ দেওয়া যায় না। এবার আমিও আজকে ওই জন্য খুব মানে ইয়ে করেই কাটিয়েছি দিনটা। সেভাবে আর দাদা সেভাবে কিছু খাচ্ছে না তো, সেভাবে রান্নাও করতে হচ্ছে না। সকালবেলা একটুখানি তিল বাটা করেছিলাম, আর হচ্ছে একটুখানি মাছের ঝোল করেছিলাম। দাদা তো বললো সেই মাছের গল্প, সেই মাছের ঝোল করেছিলাম, তাই জন্যে খাওয়া হয়ে গেছে। আর এবেলা ডাল একটু সিদ্ধ করে রেখেছি, একটুখানি ডিমের অমলেট করতে বললাম মেয়েকে, মেয়ে ডিমের অমলেট করছে, ও ওই দিয়ে খেয়ে নেবো। ওই জন্য অত চাপ নেই খাওয়ার, যে এই খেতে হবে ওই খেতে হবে সেই খেতে হবে।
সরি। ঠিক আছে, থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো কী কী করি। আর বিছানাপত্র সব মোটামুটি করা হয়ে গেছে, এই যে বিছানা করা হয়ে গেছে, নিচেও করা হয়ে গেছে, ওপরেও করা হয়ে গেছে। এবার একটুখানি এই বালতি কী বলে বাটিটা রয়েছে, বাটিটা নিয়ে যাবো, সরিয়ে দেবো, তাহলেই হয়। তাছাড়া সব কিছু রেডিই আছে। এই আজকে আমি নিচে শোবো, মেয়েকে বললাম আজকে নিচে শুই, তুই ওপরে শো, নাহলে বেচারা ও নিচেই শোই, নিচেই শোই, তাই জন্যে ভাবলাম ঠিক আছে আজকে তুই ওপরে শো, আমি নিচে শোবো, তাই জন্য এখানে বিছানা পেতে নিলাম। ঠিক আছে চলো, আর আজ আর এই ব্লগটা রাত হয়ে গেছে অনেক, তাই ব্লগটা কন্টিনিউ করলাম না, এইখানেই শেষ করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই সামনে পুজো, আর বেশি দিন বাকিও নেই। এই তো শ্রাবণ মাস হয়ে গেল, আর ভাদ্র মাস মানেই হচ্ছে নীল ঠাকুরের পুজো, বড় ঠাকুরের পুজো। আমরা সবসময়, আমি বিশেষ করে আমার মনে হয় ভাদ্র মাস আসা মানেই দুর্গাপুজো চলে আসা, সেই জন্যে ভাদ্র মাসের এই 4টে শনিবার তো সবাই মোটামুটি অনেকেই আছে যারা উপোস টুপোস করেন, তারা তো এই করেই কাটিয়ে দেবেন। আর ভাদ্র আশ্বিন মাসের পুজো, ব্যাস আর কি, আর বেশি দিন বাকিও নেই। দেখছিলাম আমি 54 দিন মতন বাকি আছে আর। হ্যাঁ, কেনাকাটা সবাই শুরু করে দাও। আর আমার তো আর মেয়ের পরীক্ষা টরীক্ষা হবে, তারপরে গিয়ে কেনাকাটা করবো, তার আগে আর কেনাকাটা করবো না। আচ্ছা যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে পুজো যেহেতু বললাম, সবাই খুব ছুটি আনন্দ করো, আর আনন্দ তো অবশ্যই করবে, আমিও করবো। হ্যাঁ, আর আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। কালকে আবার আমি নতুন blog নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সবাই যাওয়ার আগে আমাকে একটা অবশ্যই অবশ্যই ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, যেটা প্রতিদিন আমি করি, সেটা হচ্ছে অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করো, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি দেখুন। আশা করি আমার blog ভালো লাগবে। Tata, good night.